লিফটটা তো একদম পাশেই, লিফটটা একদম পাশেই পড়তেছে, লিফট এবং সিঁড়ির পাশে, দুইশো স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আজকে একটা দোকান দেখাবো, যারা দোকান নিতে চান দুইশো স্কোয়ার ফিটের একটা নতুন মার্কেট হচ্ছে। একটা মার্কেটের অবস্থানটা আমি বলে দিই। এটা হলো উত্তরা কসাইবাড়ি বাজার, একদম উত্তরা চার নম্বর sector, A P B N headquarter, armed force battalion হেডকোয়ার্টারের পাশে কসাই বাজার, একদম মেইন কসাই বাজারে। এটাই হলো কসাই বাজার, সেখানকার মার্কেট, কাঁচা বাজার। তো একদম উল্টো পাশে এই নতুন যে কমার্শিয়াল বিল্ডিং, সেই বিল্ডিংয়ের দোতলায় মার্কেট। এখানে দুইশো স্কোয়ার ফিটের একটা দোকান, এটা বিক্রি হবে। যারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে দোকান খুঁজতেছেন, দুইশো স্কোয়ার ফিটের এই দোকানটা নিতে পারেন। প্রতি স্কোয়ার ফিট দোকান পজিশন সেল হবে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি পার স্কোয়ার ফিট পঁয়ত্রিশ হাজার টাকা, দুইশো স্কোয়ার ফিট পঁয়ত্রিশ হাজার টাকা স্কোয়ার ফিট। মার্কেট অল্প কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে। অধিকাংশ দোকানে এখানে বেচাকেনা বা ভাড়া হয়ে গেছে, খুব শীঘ্রই মার্কেটটা চালু হবে। তো একদম কসাইবাজার রেলগেটের একদম সাথে নতুন এই দোকান মার্কেটে দ্বিতীয় তলায় ফার্স্ট ফ্লোরে, I mean first ফ্লোরে এই দোকানটা সেল হবে। আমি দোকানের পজিশনটা আবারও দেখাই। এই যে সিঁড়ি, ঠিক তার পাশেই সিঁড়ি দিয়ে উঠলেই, দোতলায় উঠলেই আপনি এই মার্কেটটা পেয়ে যাবেন, এই দোকানটা। এখানে বেশ কিছু ব্যাংক, বিমা প্রতিষ্ঠান অলরেডি তাদের অফিস কার্যক্রম পরিচালনা করতেছে। যেমন এটা একটা ব্যাংক, তৃতীয় তলায় bank, Dhaka Mercantile Cooperative Bank. Just এই দোকানটা মার্কেটের বাহিরের অংশটাও দেখাচ্ছি।
এটা নিচতলা, দোতলা মার্কেট, যথেষ্ট জায়গা ছেড়ে মার্কেটটা করা।
প্রাইম লোকেশনে বাসাবাড়ির প্রাণ কেন্দ্র একদম।
রোড তো মনে হয় ওই জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে এই রোড ওপেন করে দিচ্ছে।